দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মিলাদ মাহফিলে দূর দূরান্ত থেকে আগত সকলকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে এটা আমাদের দোয়া মাহফিলের যদিও কোনো রাজনৈতিক বক্তব্য নয়, তারপরও স্মৃতিচারণ হিসাবে দু একটা কথা বলতে চাই। সেই কথাটা হলো একটা, আমাদের মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন মেজর জেনারেল ছিলেন, সেখান থেকে স্বাধীনতার ঘোষক, তারপরে রাখাল রাজা, রাখাল রাজার পরে রাষ্ট্র সফল নায়ক। তার জীবনী আমাদের পড়া অতি জরুরি যে চার বছরের মধ্যে একজন মেজর জেনারেল থেকে কিভাবে সফল রাষ্ট্রনায়ক হওয়া যায়, এটার দৃষ্টান্ত সারা জিয়াউর রহমানের ইতিহাসে দেখা যায়। এরপরে তার মৃত্যুর পূর্বকালে যখন দলের হাল ধরার মতো কেউ ছিল না, তখন বেগম জিয়াকে সামনে আনা হয়েছে, যেহেতু তার সহধর্মিণী। সেই হিসাবে আমরা দেখেছি স্বল্প টাইমে তিনবারের প্রধানমন্ত্রী হয়ে দেশ কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে বিদেশিদের তাবেদারি করতে হয় না, কিভাবে মাথা উঁচু করে আমাদের গণতন্ত্র রক্ষা করতে হয়, কিভাবে কারোর সাথে আপোষ না করতে হয়, অন্যায়ের সাথে কোনো আপোষ করেন নাই। সেজন্যই তিনি আজকে বিশ্বব্যাপী তার মৃত্যুতে একটা শোক এবং সদ্যগত বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমান, হিন্দু, খ্রিস্টান সকলেই তার জন্য ব্যথিত, সকলে তার জন্য কান্না করেছেন। আপনার তার জানাজা নামাজে কত লোক হয়েছে, সেখান থেকে প্রমাণ হয় যে আসলে একটা দেশের জনপ্রিয়তা হইতে হইলে বেশি কিছু লাগে না, নিজের সততা, নিষ্ঠা এবং নিজের সৎভাবে দেশের জন্য কাজ করলেই আগানো যায়। আমি সবাইকে আহ্বান করব আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের তাদের দুজনের জীবনীগুলো আমরা পড়ে তাদের আদর্শ ধারণ করে আমরা বিএনপি রাজনীতিকে আগে নিয়ে যাব। এবং আরেকটা কথা বলতে চাই, আমাদের তারুণের অহংকার দেশনায়ক তারেক রহমান পঁচিশে আগস্ট বাংলা পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে পা রাখার আগ মুহূর্তে আমরা খুবই চিন্তিত ছিলাম যে আসলে সে আসলে কি হয় কি না হয় এটাই, কিন্তু সে একটা জিনিস প্রমাণ করছে, সে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, সে যে দেশমাতা খালেদা জিয়ার সন্তান, সে সেইটাই প্রমাণ করেছে। তার ষোলো মিনিটের বক্তব্যের মধ্যে আমরা কিভাবে দেশের কাঠামো, একটা রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র পরিচালনার সকল ডিসিশনগুলো সে ষোলো মিনিটের বক্তব্য দিয়ে গেছে। আমরা তার জন্য দোয়া করব আগামীতে যেন বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে এবং রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনা করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশমাতা খালেদা জিয়ার যেই দেশ নিয়ে ভাবনা ছিল সেই ভাবনাকে যেন পূরণ করতে পারে, সেটাই আমরা কামনা করব। এবং আজকে আমরা সকলে খাস করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উজ্জ্বল মাকাম দান করেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।